আজকে আমরা রবার্ট ব্রাউনিংয়ের একটা দারুণ বিখ্যাত কবিতা আমার শেষ ডাচেস, এটা নিয়ে একটু গভীরে যাব।
হ্যাঁ, কবিতাটার প্রেক্ষাপটটাই বেশ ইন্টারেস্টিং।
ঠিক, ইতালির একজন ডিউক, বেশ সম্ভ্রান্ত, তিনি কথা বলছেন একজন দূতের সাথে। দূত এসছেন কেন? না ডিউকের পরের বিয়ে সম্বন্ধ নিয়ে। কিন্তু আসল কথা শুরু করার আগেই ডিউক কি করছেন? দূতকে দেয়ালে টাঙানো তার আগের স্ত্রীর, মানে প্রয়াত স্ত্রীর একটা ছবি দেখাচ্ছেন আর সেই স্ত্রীর ব্যাপারেই কথা বলছেন।
হ্যাঁ, আর এই কথাগুলো থেকেই তো আমরা ডিউককে চেনার চেষ্টা করব।
একদম, আমাদের লক্ষ্য এটাই, ডিউকের কথাগুলো শুনে তার ভেতরটা বোঝা, তার মনটা কেমন, তার কি বলে অহংকার, আর শেষমেশ তার স্ত্রীর ভাগ্যে কি ঘটেছিল সেই রহস্যটা খোঁজা। পুরোটাই কিন্তু ডিউকের নিজের বলা কথার ভিত্তিতে।
ঠিক, কারণ কবিতাটা তো পুরোটাই ডিউকের মুখ দিয়ে বলানো, ফার্স্ট পার্সন ন্যারেটিভ।
তো চলুন শুরু করা যাক। ডিউক তো প্রথমে স্ত্রীর একটা ছবি আঁকছেন কথায়, তাই না? বলছেন স্ত্রী নাকি খুব সহজে খুশি হতেন।
হ্যাঁ, বলছেন যে তিনি সহজেই মুগ্ধ হতেন। মানে ধরুন সূর্যাস্ত দেখে যেমন খুশি হতেন, তেমনি আবার কেউ হয়তো একটা চেরির থোকা এগিয়ে দিল, তাতেও একই রকম খুশি হতেন।
সবার সাথেই হেসে কথা বলতেন, এরকম একটা ব্যাপার।
একদম। কবিতায় লাইনটাই আছে, "All and each would draw from her alike the approving speech." মানে সকলের প্রতি তার একই রকম মিষ্টি ব্যবহার ছিল। যে কোনো সাধারণ সৌজন্য বা প্রশংসাতেই তার মুখে হাসি ফুটত।
কিন্তু এখানেই তো খটকাটা লাগে, তাই না? ডিউক যেভাবে বলছেন শুনে মনে হচ্ছে তিনি এটাতে ঠিক খুশি ছিলেন না।
ঠিক, মোটেও না। বরং এটাই তার বিরক্তির কারণ ছিল।
কেন? স্ত্রীর এই সহলে খুশি হওয়াটা তার সমস্যা মনে হচ্ছিল কেন?
সমস্যাটা হল, ডিউকের মনে হয়েছে তার স্ত্রী কোনো কিছুর মধ্যে তফাত করতেন না। মানে ডিউক তাকে যে উঁচু বংশের পরিচয় দিয়েছেন, তার 900 বছরের পুরনো নামের যে উপহার।
হ্যাঁ, তার দেওয়া আভিজাত্যের দামটা স্ত্রী বুঝতেন না, এটাই তার অভিযোগ।
অনেকটা তাই। ডিউকের কাছে এটা ছিল তার মর্যাদা হানিকর। ওই 900 বছরের পুরনো নাম, এটা তো শুধু একটা নাম নয়, ওটা ডিউকের কাছে ক্ষমতা আর আভিজাত্যের প্রতীক। তার স্ত্রী যখন সেটাকে আর পাঁচটা সাধারণ জিনিসের সাথে গুলিয়ে ফেলছেন, তখন ডিউকের ইগোতে লাগছে। তার মনে হচ্ছে তার ক্ষমতার অবমাননা হচ্ছে।
আর এই জন্যেই কি তিনি স্ত্রীকে শুধরে দেওয়ার চেষ্টাও করেননি? বলছেন যে এসবে মাথা নোয়ানো তার সাজে না, I choose never to stoop.
ঠিক তাই। এটা শুধু অহংকার নয়, এটা তার চরিত্রের ওই কন্ট্রোল করার ইচ্ছেটাকেও দেখায়। তার মনে হয়েছে স্ত্রীকে বোঝাতে যাওয়া বা শাসন করতে যাওয়াটা তার স্টেটাসের সাথে যায় না। মানে সম্পর্কটাকে তিনি সমান চোখে দেখছেনই না।
তিনি যেন সবসময় একটা উঁচু জায়গায় বসে আছেন।
হ্যাঁ, যেখান থেকে তাকে নেমে এসে কিছু বলতে হবে না বা কৈফিয়ত দিতে হবে না।
তাই স্ত্রীকে শোধরানোর বদলে তিনি অন্য পথ নিলেন।
আর সেই অন্য পথটাই তো গায়ে কাঁটা দেওয়ার মতো। যখন ডিউক বলছেন যে স্ত্রীর এই সবার প্রতি সমান ব্যবহারটা যখন তার আর সহ্য হচ্ছিল না, তখন আমি আদেশ দিলাম, তারপর সব হাসি একসাথেই থেমে গেল। উফ, এই লাইনটার মানে কি দাঁড়ায়?
ব্রাউনিং এখানে সরাসরি কিছু বলেননি, একটা ধোঁয়াশা রেখেছেন। কিন্তু ইঙ্গিতটা খুব স্পষ্ট আর সাংঘাতিক রকমের ঠান্ডা। আদেশ দিলাম, এই কথাটাই ভাবুন, কে আদেশ দেয়? শাসক। ক্ষমতার চূড়ান্ত আস্ফালন এটা।
আর তার আদেশের পর সব হাসি থেমে গেল।
হ্যাঁ, এর মানে কি হতে পারে? হয়তো খুন, অথবা এমন কোনো কড়া অনুশাসনে বন্দী করা হলো যে তার স্বাভাবিক জীবন, তার হাসি সব থেমে গেল চিরতরে।
যেভাবে আবেগ ছাড়া কথাটা বলছেন ডিউক, সেটাই ভয় ধরিয়ে দেয়।
একদম। তার কাছে স্ত্রী যেন মানুষ নন, একটা সম্পত্তি, অবাধ্য হলে ঠিক করে দিতে হবে, এই রকম একটা মানসিকতা।
আর এই মানসিকতাটাই কি আবার দেখা যায় যখন তিনি নতুন বিয়ের প্রসঙ্গে ফিরে আসেন?
ঠিক তাই। দেখুন, স্ত্রীর ওই ভয়ানক পরিণতির কথা বলার ঠিক পরপরই কেমন ঠান্ডা মাথায় তিনি আবার বিয়ের কথায় ফিরছেন।
হ্যাঁ, বলছেন যে কাউন্টের মেয়ে, মানে যার সাথে বিয়ের কথা চলছে, সেই মেয়েটি তার আসল উদ্দেশ্য বা অবজেক্ট।
অবজেক্ট। যদিও পাশে আবার যৌতুকের কথাও বলছেন। এখানেও দেখুন, মানুষটাকে তিনি একটা বস্তু বা সংগ্রহের জিনিস হিসেবেই দেখছেন। ঠিক যেমন ওই দেয়ালে টাঙানো স্ত্রীর ছবিটা, বা একটু পরে যে নেপচুনের মূর্তির কথা বলবেন, সবই তার সংগ্রহ।
আচ্ছা, ওই নেপচুনের মূর্তিটার কথা যখন উঠলই, ওটার উল্লেখও তো বেশ প্রতীকী, তাই না? যখন ওরা নিচে নামতে যাচ্ছে, ডিউক চট করে দূতের মনোযোগ অন্যদিকে ঘোরাচ্ছেন।
হ্যাঁ, একটা ব্রোঞ্জ মূর্তি। নেপচুন মানে সমুদ্রের দেবতা, একটা সমুদ্র ঘোড়াকে বশ মানাচ্ছেন এই দৃশ্যটা।
এটা কি ডিউকের নিজের প্রতিচ্ছবি?
আমার তো তাই মনে হয়, নিখুঁত প্রতিচ্ছবি। যেমন নেপচুন ওই প্রাণীটাকে দমন করছেন, ডিউকও যেন সেরকমই তার স্ত্রী বা তার চারপাশের সব কিছুকে নিজের নিয়ন্ত্রণে রাখতে চান, দমন করতে চান।
এটা তার ক্ষমতা, রুচি, কর্তৃত্ব সবকিছুর প্রতীক।
অবশ্যই। আর হয়তো নতুন বিয়ের আগে একটা হালকা হুঁশিয়ারিও, যে মেয়ে আসছে তাকেও এই ডিউকের অধীনেই থাকতে হবে, বশ মেনে।
তাহলে এই যে ছোট্ট একটা কথাবার্তা, এর মধ্যে দিয়ে ডিউকের যে ছবিটা আমরা পেলাম তা হলো একজন চরম আত্মকেন্দ্রিক, সবকিছু নিজের নিয়ন্ত্রণে রাখতে চাওয়া আর সম্ভবত খুবই নির্মম একজন মানুষ।
হ্যাঁ, তার কাছে নিজের সম্মান, ক্ষমতা, অধিকারবোধ এটাই সব। সম্পর্কের আবেগ, মায়া, মমতা এগুলোর কোনো জায়গা নেই।
আর পুরো ঘটনাটা তিনি যেভাবে বলছেন, ছবিটা সামনে রেখে, মেপে মেপে শব্দ ব্যবহার করে, পুরো ন্যারেটিভটা নিজের কন্ট্রোলে রেখে।
একদম।
এটা একপাক্ষিক বয়ানের একটা সাংঘাতিক উদাহরণ। তিনি নিজেই এখানে বিচারক, নিজেই সাক্ষী দিচ্ছেন। অন্য কারো কথা তো শোনার উপায় নেই।
শেষে একটা প্রশ্ন তাহলে মনে আসে, তাই না? যখন একজন মানুষ, বিশেষ করে ক্ষমতার জায়গায় থাকা একজন মানুষ, নিজের গল্পটা এভাবে সাজিয়ে বলে যেখানে অন্য কণ্ঠস্বরগুলো পুরোপুরি চাপা পড়ে যায়, তখন সত্যিটা আসলে কি দাঁড়ায়?
এটা একটা বড় প্রশ্ন। ক্ষমতা, স্মৃতি আর সত্যি, এগুলো আসলে কিভাবে একে অপরের সাথে জড়িয়ে থাকে, সেটা নিয়ে ভাবার মতো।